আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। english typing কোর্সের এটা তৃতীয় ভিডিও, অর্থাৎ ডে থ্রি। এর আগেরও দুইটা ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি আপনারা কমপ্লিট করে থাকেন আর টাস্কগুলো যদি আপনারা কমপ্লিট করে থাকেন তাহলে এই ভিডিওতে আপনাকে স্বাগত। আর যদি আপনি সেই ভিডিওগুলো কমপ্লিট না করেন, না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে অথবা কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আগের ভিডিও দুইটা দেখে আসবেন। তো আজকের ভিডিওতে আমরা হোম রো থেকে বেশ কিছু ওয়ার্ড দেখব, যেই ওয়ার্ডগুলো আমরা প্র্যাকটিস করতে পারি শুধুমাত্র হোম রো থেকে। কারণ আমরা গত ভিডিও এবং তার আগের ভিডিওতে হোম রোটাকে খুব ভালোভাবে হচ্ছে প্র্যাকটিস করেছি এবং বেশ কিছু কৌশল আমরা দেখেছি কিভাবে আমাদের ফিঙ্গার শিফটিং হয়, কিভাবে আঙ্গুলগুলো বসবে। A S D F G F space single inverted comma semicolon L K J H J space. তো এই প্র্যাকটিসটা যারা করে এসেছেন তাদের কাছে আজকের ভিডিওটা মজা লাগবে অনেক, কারণ আজকে আমরা ইংলিশ যে ওয়ার্ড টাইপিং আছে সেই ওয়ার্ড টাইপিংটা শুরু করছি এবং শুধুমাত্র এই মিডিল রো বা হোম রো থেকেই আমরা অনেকগুলো ওয়ার্ড টাইপ করতে পারি প্র্যাকটিসের জন্য। আপনারা চাইলে এই ওয়ার্ডগুলোকে একটা নোট করতে পারেন, ডায়েরিতে লিখে নিতে পারেন। তো আমি সব কিছু কেটে দিচ্ছি এবং ফন্টের সাইজ এখান থেকে আপনারা দিয়ে নেবেন হচ্ছে ষোলো, তাহলে আপনি সুন্দরভাবে দেখতেও পারবেন এবং আপনার পৃষ্ঠা বারবার ভরে যাবে না। তো ওয়ার্ডগুলো হচ্ছে এস এ ডি, একটা ওয়ার্ড লেখার পরে একটা করে সেমিকোলন দিবেন, তো স্পেস দিয়ে আবার আরেকটা ওয়ার্ড লিখবেন H A D semicolon space H A S has semicolon A S K semicolon L A D semicolon space bar F L A S H flash space bar D A S H dash H A double L semicolon A double L semicolon space bar F A double L semicolon F L A S K G L A double S glass semicolon H A G. এভাবে আরও ওয়ার্ড রয়েছে যেমন A D S A double D semicolon A L A S semicolon A S H H A L F half. এছাড়া আপনি অনেক নাম রয়েছে যেগুলো আপনি লিখতে পারেন, যেমন S A J A L Sajal, K A J A L Kajal, S A L A H Salah নামাজ। এছাড়া কিছু কাল্পনিক ওয়ার্ড দিব যেগুলো প্র্যাকটিসে কাজে লাগবে, যেমন S A L K Salk, L A S H H A L K K H A L D H A L G A D H A. তো এই ওয়ার্ডগুলো এক একটা ওয়ার্ড আপনারা কমপক্ষে পাঁচ লাইন করে লিখবেন। এস এ ডি এভাবে লিখে পাঁচ লাইন এভাবে ভরবেন লিখে লিখে। তারপরে এইচ এ ডি এটা পাঁচ লাইন লিখবেন। প্রত্যেকটা ওয়ার্ড কমপক্ষে পাঁচ লাইন করে লিখতে হবে। যেমন এই যে S A D semicolon S A D semicolon S A D semicolon, এভাবে আপনাকে পাঁচ লাইন লিখে ভরতে হবে। তারপরে এইচ এ ডি এটা প্র্যাকটিস করবেন। তো যখন এই সবগুলো ওয়ার্ড আপনার পাঁচ লাইন করে লেখা শেষ হয়ে যাবে, তারপর আপনি এই সবটাকে প্যারাগ্রাফের মতো করে দশ বার টাইপ করবেন। তো আজকে আপনি যদি এতটুকু টাইপ করেন, আপনার মিডিল রোতে আর কোনো সমস্যা থাকবে না, আপনার মিডিল রো বা হোম রোতে আর কোনোদিন কোনো সমস্যা হবে না, এটা আশা করা যায়। নেক্সট ভিডিওতে আমরা আপার রো এবং হচ্ছে লোয়ার রো এগুলো দেখব এবং বেশ কিছু ট্রিক্স দেখব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনি সাথে সাথে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।